নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা রাতে ডিনার দিয়েই শুরু করছি। তো আমার কর্তা এখানে ডিনার করছে সোফায় শুয়ে শুয়ে। তো দেখো কি ডিনার করছে, দুটো রুটি আর একটা সিঙ্গাপুরি কলা, সাথে একটা ডিম সিদ্ধ, আর রয়েছে ক্রিসমাসের কেক এক পিস, আর দুটো pati sapta, আর রয়েছে আমার জন্মদিনের কেক। তো দারুণ ভুড়িভোজ করছে। আর দেখো আমি কি দিয়ে ডিনার করছি, একটু ভাত নিয়েছি, আর এই রয়েছে হচ্ছে পালং শাকের তরকারি। তো এটা নেব বড়ি দিয়ে, আর ওলকপি আর একটু মূলো দিয়ে এটা করেছিলাম, তো এটা নিয়ে নেব। আর এখানে দেখো ফ্যাসা মাছের ঝোল করেছিলাম, ফ্যাসা মাছের ঝোল এটা আমি খাবো। আর এইখানে দেখো চিংড়ি মাছের মালাইকারি করেছি, বুঝে এটা আমি খাবো না, এটা দুপুরে আমি খেয়েছি, এখন আর খাবো না, এটা বাবান খাবে, বাবান এখন রাত্রে এটা ভাত দিয়ে খাবে, তো এটা আমি এখন খাবো না। আর এখানে দেখো chicken kosha রয়েছে, ফ্রিজে ছিল, ওটা বার করেছি, বার করে এটাকে একটু গরম করে নিলাম। তো chicken kosha একটু নেব, আমি একটু নেব আর বাবান একটু নেবে। তো চলো, তো আজকের ডিনারে আমি কি কি খাচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে হচ্ছে শনিবার, তো শনিবার রাতের ডিনারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন আমি খেয়ে নিই, আবার পরে কথা বলবো, মানে আগামীকাল কথা বলবো। ছেলের জন্য ডিম ভুজিয়া বানাচ্ছি, রুটি দিয়ে খাবে। আমাদের রুটি খাওয়া হয়ে গেছে। আমরা আজকে পটল ছোট্ট ছোট্ট করে কেটে পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, আমি আর মানে আমার হাজবেন্ড, আমরা দুজন খেয়েছি রুটি দিয়ে। আর এই ছেলের জন্য ডিম ভুজিয়া করছি, ও রুটি দিয়ে খাবে। ওই পটল ভাজা খায় না রুটি দিয়ে, খাওয়া নিয়ে ভীষণ প্রবলেম করে, এটা খাবে না ওটা খাবে না, ভীষণ টেনশান থাকে। ভাত দিয়ে কি খাবে, রুটি দিয়ে কি খাবে, ওকে জিজ্ঞাসা করে করে নিতে হয়। কালকে রাত্রে জিজ্ঞাসা করে রেখেছি রুটি কি দিয়ে খাবি, ও বলেছে ডিম ভুজিয়া দিয়ে খাবে, ওই জন্য ডিম ভুজিয়া করে রাখছি। এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে উঠবে তখন ওকে দেবো খেতে, করে রাখছি, কারণ এরপরে আমার আরও কাজ আছে। একটু সস দিয়ে দিলাম, হট অ্যান্ড সুইট সস, এটা দিলে বেশ ভালো লাগে খেতে।
দুপুরে খাওয়ার আগেই প্রত্যেকদিন জিজ্ঞাসা করবে আজকে কি দিয়ে খাবো, আমি বলবো কি কি রান্না হয়েছে, পছন্দ না হয় বলবে এই দিয়ে কি খাওয়া যায়, কি সব রান্না করে রেখেছো, এই দিয়ে কি খাওয়া যায়। আচ্ছা তোমরাই বলো ডেলি ডেলি কি রান্না করব? প্রত্যেক দিন মাছ তো আমাদের হয়ই, এবার মাছের সাথে আরও দুরকম থাকে, তারপরেও যদি বলে এই দিয়ে কি ভাত খাওয়া যায়, কি রান্না করব আমি ডেলি ডেলি? চেষ্টা করি একটু ভ্যারাইটি করার, তারপরেও ওর পছন্দ হয় না। তোমাদের কি বাড়ির ছেলে মেয়েগুলোও এইরকম করে আমার ছেলের মতো, নাকি আমার ছেলেটাই শুধু এইরকম করে? আমি এক এক সময় ভাবি আমার ছেলেটাই এরকম করে না সবারই এইরকম করে। তো চলো ডিম ভুজিয়া হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। তো চলো আবার পরে কথা বলছি। তো দেখো আজকে কী কী রান্না হচ্ছে দুপুরে। যেখানে রয়েছে ভাত, আর এখানে দেখো হেলেঞ্চা শাকের পকোড়া করেছি, যে এখনই গরম গরম ভাজলাম, কারণ হচ্ছে আগে থেকে ভেজে রাখলে ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যায়, জন্য এখনই ভাজলাম। আর একটু ব্যাটার বেশি হয়েছিল তাই দুটো পেঁয়াজি করে নিয়েছি। আর এখানে দেখো ভেজ ডাল বানিয়েছি, মুগ ডাল দিয়ে ভেজ ডাল। আর এখানে হচ্ছে সর্ষে বাটা দিয়ে পার্শে মাছের ঝাল করেছি। তো চলো এবার খেতে বসবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের রান্নাগুলো আজকে কেমন হয়েছে। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা বলবো। তো দেখো আজকে রাতে আমি আলুর পরোটা বানাচ্ছি। তো আমি আলু পরোটাটা বেলে নিয়েছি। তো পুরো রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ একা একা ভিডিও করতে প্রবলেম হয়, তোমরা জানো। কেউ একজন ভিডিও করে দিলে সুবিধা হয়, কিন্তু আমাকে কেউ হেল্প করে না, যা করি আমি একা একাই করি। তো দেখো এবার চাটুতে দিয়ে দিয়েছি আমি পরোটা। এবার এটা উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব। এবার পরোটাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার একটু করে দুই সাইডে একটু করে ঘি লাগিয়ে দেবো। ঘি লাগিয়ে দিয়ে আর একটু সুন্দর করে ভেজে নেব। তো দেখো এবার আমি ঘি দিয়ে দুই সাইডটা আবার সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসে গেছে, আর কেমন উপরে ব্রাউন ব্রাউন একটা টেক্সচার এসছে। তো খুব সুন্দর লাগে খেতে, গরম গরম তো ভীষণ ভালো লাগে। আমরা গরম গরমই খাই, কারণ এটা ঠান্ডা একদমই ভালো লাগে না। তো দেখো আমার অলরেডি ভাজা হয়ে গেছে কয়েকটা।
তো চলো, আমার কর্তা অলরেডি খাচ্ছে, তো আমি আর একটা ওকে দিয়ে আসি। তিনটে খাবে, দুটো অলরেডি দিয়ে দিয়েছি, আর এই একটা দিতে যাচ্ছি। ও আবার এর সাথে আচার বা সস কিছুই নেয় না, শুধু শুধুই খেয়ে নেয়। তো ওই দেখো খাচ্ছে, ওকে আর একটা দিয়ে দিলাম। আর সাথে ডিম সিদ্ধ আর কলা খাচ্ছে। ডিম সিদ্ধটা প্রত্যেক দিনই খায়, আর কলাটা একদিন গ্যাপ দিয়ে দিয়ে খায়, যেহেতু ওর ডায়াবেটিস আছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। তো আবার দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। Tata, bye bye, good night.